আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওতে সংযুক্ত হয়েছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটি শুরু করছি হচ্ছে দুপুর থেকে, কারণ সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, খুব ফাস্ট ফাস্ট ভিতরে কাজ করছি, তো ওগুলি আর ভিডিও করে নেই। দেন রান্নাঘর থেকে স্টার্ট করলাম। I hope আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে জানাচ্ছি আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো চলুন আজকে ব্লগটি দেখে আসি কি কি করলাম।
তো এখানে হচ্ছে আমি রান্না বান্না চলে আসছি, আর এখানে ভাত রান্না করতেছি। আসলে প্রতিদিনই রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিনই আমাকে রান্না করতে হয়। আমি শুধু শুক্রবার আর শনিবার রান্না করি না। তো আজকে যখন রান্না করতে আসছি সকালবেলা এমনিতেই ঘুম থেকে দেরি করে উঠে ফেলছি। সকালে ফার্স্টে ঘুম ভাঙছে আমার 7টার সময়, তারপরে দেখি চোখ আর মেলতে পারতেছি না, মানে ঘুমের ঘোরটা কাটতেছে না। তো ভাবলাম যে আরেকটু শুয়ে থাকি। আরেকটু শুয়ে থাকতে থাকতে দেখি যে মানে 8টা বাজছে। 8টার সময় আবার তাকে 8টা বাজে আরেকটু ঘুমাই, আরেকটু ঘুমাই দেখি একেবারে 10টা বাজে, জানেন না তো হুড়মুড় করে ঘুম থেকে উঠছি। ওইটা দেখি বাসায় কেউই নাই, শুধু ম্যাডামের মেয়ে আছে। তারপরে হচ্ছে ঘরটার পরিষ্কার করে নিলাম, সব ঘর গুছাই নিলাম, তাড়াতাড়ি করে ভিতরে কাজ করে তারপর হচ্ছে রান্নাঘরে চলে আসছি। আর ম্যাডামকে এর মধ্যে মেসেজ দিয়ে দিছিলাম যে ম্যাডাম আজকে কি রান্না করব। তো এটা আমার প্রতিদিন সকালবেলারই রুটিন, ঘুম থেকে উঠে সবার আগে ম্যাডামকে মেসেজ দিই যে কি রান্না করব। উনি যেভাবে মানে বলে আমি ওইভাবেই রান্না করি। আমি কখনোই আমার নিজের পছন্দের রান্না করি না, কারণ যেহেতু খাবারটা ওনারা খাবে, তো আমি সবসময় চেষ্টা করি ওনাদের পছন্দেই রান্না করতে।
তো আলহামদুলিল্লাহ আমি লাউ তরকারিটা বসাই দিছি চিংড়ি মাছ দিয়ে। দেখুন হালকা একটু পানি দিব, কারণ লাউয়ে অত বেশি পানি ওঠে নাই, তো এর জন্য একটু পানি দিব আর কি আমি। আর এখানে হচ্ছে দুধটা হচ্ছে আমি গরম করতেছি, কারণ হচ্ছে আমি একটু শ্যামাই রান্না করব। একটু আগে দেখাইলাম আপনাদেরকে, শ্যামাই বের করে রাখছি। তো এটা একটু আমি একটা এলাচ, তেজপাতা আর দারচিনি দিয়ে দিলাম। দুধটা গরম হোক, চিনি টিনি সব কিছু দিয়ে দিছি। হালকা এক চিমটি লবণ দিছি, কারণ হচ্ছে মিষ্টি জিনিস একেবারে চিমটি, এক চিমটি লবণ না দিলে আসলে খাবারটা টেস্ট বোঝা যায় না। এর জন্য আমি একটুখানি চিনি দিছি, চিনি না সরি, লবণ লবণ।
আর ঈদের সময় হচ্ছে আমি এই 2 প্যাকেট সেমাই নিয়ে আসছিলাম, তো এক প্যাকেট রান্না করা হয়েছিল ঈদের দিন, আরেক প্যাকেট ছিল। তো আজকে ভাবলাম একটু রান্না করি। তো সেমাইটা হচ্ছে রান্না করে আমি একটু টেস্ট করতেছিলাম কেমন হয়েছে। তো তখন কিন্তু দুপুরে খাবার এখনও খাইনি, জাস্ট সেমাইটা রান্না করে আমি একটু টেস্ট করে নিলাম। আলহামদুলিল্লাহ এখানে হচ্ছে আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে ম্যাডামের ছোট ছেলের জন্য রান্না করছি সবাই শেষে। ম্যাডামের ছোট ছেলের জন্য হচ্ছে সেমাই দিয়ে ভাত রান্না করলাম, আর হচ্ছে চিকেন বারবিকিউ করতে দিলাম হচ্ছে এয়ার ফ্রায়ারে, কারণ সবাই শেষে ওর রান্নাটাই রাঁধছি। এখানে দেখেন তিন তরফের রান্না, একটা হচ্ছে আমাদের, একটা হচ্ছে ম্যাডামের বড় ছেলের, একটা হচ্ছে ছোট ছেলের। তো এই হচ্ছে আমার অবস্থা।
তো আজকে হচ্ছে রান্না করতেছি ভাত, এটা আমাদের, এটা হচ্ছে ম্যাডাম, এটা ম্যাডামদের, এটা আমাদের। আর এখানে হচ্ছে খাসির গোস্তের সালুনা বসাই দিছি। আর আমার নিজের জন্য আজকে কি রান্না করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পেঁয়াজ কেটে রাখছি, একটা টমেটো, আর এখানে চিংড়ি মাছ ক্লিন করে রেখে দিছি। আর এখানে হচ্ছে লাউ কেটে নিছি, লাউ দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব আজকে। আর এখানে শুটকি বের করে রাখছিলাম, এটা এখন রেখে দিব। চাইছিলাম একটু ভর্তা বানাবো, কিন্তু আমার কাজের করতে করতে দেরি হয়ে গেছে। এখন যদি ভর্তা বানাই দেন হবে না, সবাই আসার সময় হয়ে গেছে। দেন কালকে বানাবো, রেখে দিলাম ফ্রিজে। আর আজকে প্রচুর গরম পড়ছে কাতারে, প্রচুর গরম লাগতেছে। রান্নাঘরে তো মনে হয় যে মানে অস্বস্তি লাগতেছে, কিন্তু কিছুই করার নাই, রান্না তো কমপ্লিট করতেই হবে। প্রচণ্ড ক্লান্ত আমি, পুরা মাথা ঘুরতেছে, দুনিয়াটা আমার দুনিয়াটাই মনে হইতেছে ঘুরতেছে। তবু সবাই খাবার দিয়া সব কিছু ধুইয়া নিজে খাবার নিয়ে চলে আসলাম, এখন খাবো। দুই দিন খুবই ভাল লাগছে শরীর, গতকালকে এবং আজকে মনে হইতেছে শরীরটা খালি ডুলাইতেছে, মানে পুরো মাথাটা ঢুলাইতেছে। তো আজকে যে লাউ তরকারি রান্না করছি, লাউ তরকারি দিয়ে ভাত খাবো। আমি আবার ঠান্ডা ভাত নিছি, কালকের ভাত ছিল, ওই ভাতগুলি ফালাই দিব, মায়া লাগে ভাত ফালাইতে, তো ওই ভাতগুলি নিছি, ওইগুলি খাই ফেলি, গরম ভাত আর নেই নেই। বিসমিল্লাহ। লাউটা এত মিষ্টি, খুব মজা।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ যে আমার আজকে দুপুরের রিজিকটা লেখা রাখছে। আল্লাহু আকবার। চিংড়ি মাছ, এদেশের চিংড়ি মাছ না মজা না জানেন। আমাদের দেশের চিংড়ি যেরকম দিলে একটা স্মেল, গ্রানই অন্যরকম, এখানে তো গ্রান নাই, আর মনে হয় কি প্লাস্টিক খাইতেছে। তো আমি খাওয়াটা শেষ করি, আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন।
গরম যে শুধু মানুষের লাগে সেটা কিন্তু না, এখানে বিড়ালগুলি গরমের মানে ইসেতে এসে কি দরজার এখানে বসে থাকে কেন জানেন? যখন রান্নাঘরে এসি ছাড়া থাকে, এসির বাতাসটাই দরজার এই নিচ দিয়ে আসে, আর ওই অনুযায়ী ওরা এখানে মানে শুয়ে থাকে। এই যে বিড়ালের বাচ্চাটা, ও ঘুমাচ্ছে, বিড়ালের মাটা ঘুমাচ্ছে। বিড়ালের মাটা হচ্ছে প্রেগনেন্ট, ওর খুব শীঘ্রই বাচ্চা হবে। তো ও খুব ক্লান্ত জানেন, ওর পেটটা দেখলে আমারই না মায়া লাগে, মনে হয় যে পেটটা নিয়ে দৌড়াইতে পারে না, হাঁটতে পারে না, খুবই খারাপ লাগে, এত মায়া লাগে। আর এই যে ও তো সারাক্ষণ আমার পায়ে এসে ঘেঁষাঘেঁষি করবে, ও হচ্ছে অন্যরকম। আর অন্য বিড়ালগুলি ভয় পায়, পায়ে আসে না। আর দেখেন ওরা দুই বোন, ওরা দুইজনই কিন্তু বোন, ওরা দুইজন হচ্ছে খেলা করতেছে, দুষ্টুমি করতেছে। তো এখানে আমি বসেছিলাম বাহিরে, খুব সুন্দর একটা বাতাস আসতেছে, তো বসেছিলাম, ওদের খেলাগুলি দেখতেছি, আর এত ভালো লাগতেছে। দুইজন দেখেন কি এরকম করে দুষ্টুমি করে, মানে দুজন ওরা কিন্তু মারামারি করতেছে না, এটা কিন্তু দুষ্টামি করতেছে, মানে কেউ ব্যথা পাচ্ছে না, জাস্ট এরকম করে ওরা খেলা করে। খুবই ভালো লাগে ওদের এই দুষ্টামিগুলি দেখতে আমার। আমি চুপ করে এখানে বসে বসে দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম, খুবই একটা এনজয় করতেছিলাম। আর এই বিড়ালটা হচ্ছে, এই সাদা বিড়ালটা সারাক্ষণ আমার পায়ের কাছে এসে মানে ঘেঁষে শুয়ে থাকবে, ওই হচ্ছে আমার মানে পায়ের কাছে একদম চলে আসে। আর ওই বিড়ালগুলি আসে না, ভয় পায় হয়তো বা, জানি না, কিন্তু ও আসে সবসময়।
প্রিয় দর্শক, আশা করি আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ ধরে আমার ব্লগটি আপনারা দেখলেন। আমি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আর ভালো লাগলে সুন্দর একটা কমেন্টস করে দেবেন। তো আজকে সারাদিন যা করেছি, প্রচণ্ড গরম, গরমের মধ্যে এত কষ্ট করে আসলে ব্লগ বানাইতে হয়, আর শরীরটা এই ভালো এই খারাপ, তারপরে হচ্ছে এত রোদ এত গরম, সবসময় মাথায় কাপড় দিয়ে কাজ করাটাও সম্ভব না, কষ্ট হয়। এর জন্য দেখা গেছে এখন ব্লগ মানে ভিডিওটা ঠিক মতো ওইভাবে করতেও পারি না। আর আমার ভীষণ অস্থির লাগতেছে কতদিন ধরে। রান্নাঘরে একে তো আগুনের গরম, তারপর দিদি হচ্ছে এইভাবে মানে সব কিছু মোড়ায় কাজ করাটা সো টাফ। তো এই হয়েছে সবচেয়ে মূল বড় কথা। তো যাই হোক, যতটুকু পেরেছি, যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে অতটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। একটা শ্যামাই নিয়ে আসছি, ঈদের সময় যে কিনছিলাম ওই শ্যামাই একটা আছে, ভাবছি আজকে রান্না করব, দেখা যাক কি হয়, যদি ধৈর্য কোলায়। তো ধৈর্য যদি কোলায় অবশ্যই সেমাইটা রান্না করবো। আসলে সেমাইটা নষ্ট হয়ে যাবে যদি না খাই। কুরবানি ঈদ আস্তে আস্তে আমি থাকি না না থাকি বলতে পারতেছি না। তো অনেক আপু জিজ্ঞেস করছেন আপু কবে যাবেন কি আসবে, আমি এখনও জানি না, তবে আমার পাসপোর্ট হাতে আসলে আমি কনফার্মলি বলতে পারবো আমি কবে যাব। তবে হ্যাঁ, এইবারে যাওয়াটা আমি কাউকেই বলবো না, আমি টোটালি একটা সারপ্রাইজ প্যাকেজ রাখতে চাই। এটা আমার ফ্যামিলির জন্য, আপনাদের জন্য, সবার জন্য। আমার বাসায় আমি বলবো না, আমি একাই চলে যাব, একেবারে নো আওয়াজ, কাউকে বলবো না। মানে টোটালি আমি সারপ্রাইজ দিতে চাই আমার বাসার মানুষকে। যেহেতু আমার বাসা অনেক দূর না, এয়ারপোর্ট থেকে মাত্র 20 মিনিট লাগে আমার বাসায় যেতে, সো এটা কোনো ব্যাপারই না একা যাওয়াটা। আর আমি ঢাকায় জন্ম, ঢাকায় আমি হইছি, আমি সব চিনি। আর আমি ভয় পাই না, সত্যি কথা বলতে, যেটা আমি একেবারেই ভয় পাই না, সেটা দেশ হোক আর বিদেশ হোক, আমি কোথাও ভয় পাই না আলহামদুলিল্লাহ। আমি জানি আমার সারাটা জীবন একা চলতে হবে, এর জন্য আমি ওইভাবেই নিজেকে প্রিপেয়ার করছি। তো যাই হোক, ইনশাল্লাহ আপনারা অবশ্যই দেখবেন কবে চলে যাচ্ছি। আর কষ্ট করে ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।